ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells কোম্পানি আপনাদেরকে এসপি এবং ডিপি সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করবো। havells আমাদের কাছে এসপি পাবেন, ডিপি পাবেন, এছাড়াও আপনার হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর হবে, তারপর হচ্ছে আপনার আরসিসিবি হবে। হ্যাঁ, চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া আপনার havells কোম্পানি যাদের ডিবি বক্স লাগে, havells ডিবি বক্স কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ ডিবি বক্সের কালেকশন আছে। havells কোম্পানির ডিবি বক্স আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। সার্কিট ব্রেকার অনেকে নিতে চান, havells হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, সুপরিচিত, খুবই ভালো মানের একটা কোম্পানি havells। havells এর আপনার সিঙ্গেল এসপি হচ্ছে তিনশো তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে। আপনার যখন মিস্ত্রি একটা কোটেশন দিবে, কোটেশনটা আমাদেরকে পাঠাবেন, আমরা এসপি কত পড়বে, কত এম্পিয়ার থেকে কত এম্পিয়ার দেওয়া আছে, ওই দামটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তিনশো সত্তর টাকা থেকে শুরু, এম্পিয়ার কম বেশি হলে দামটা কম বেশি হতে পারে, এটা বর্তমান দাম। আর হচ্ছে ডিপি তেরোশো টাকা, এটাও কম বেশি হতে পারে অ্যাম্পিয়ার অনুযায়ী। এগুলো হচ্ছে আপনার havells কোম্পানি, দেখতে পাচ্ছেন এই havells কোম্পানি, এখানে স্কেল করা থাকবে, এখানে লেখা থাকবে। এগুলো হচ্ছে আপনার যখন শর্ট সার্কিট হবে তখন অ্যাকুরেট ভাবে কাজ করবে havells কোম্পানি। অনেকে এবিবি চান, এবিবি আছে, কিন্তু havells দিতে পারেন, অনেকে havells নিয়ে থাকেন, havells নিতে পারেন। ভালো মানের একটা কোম্পানি, সুপরিচিত একটা কোম্পানি havells কোম্পানি। এই havells সার্কিট ব্রেকার আমাদের থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আপনার যখন ইলেকট্রিশিয়ান বাই লিস্টে দিবে, লিস্ট অনুযায়ী আপনাদেরকে আমরা দাম জানিয়ে দিতে পারবো, ভাইজান আমাদের ডিসকাউন্ট প্রাইস এটা পড়বে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্টটা পাবেন। আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, এক নাম্বার গল্লি। এক নাম্বার গল্লিতে হচ্ছে আপনি যে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন আন্ডারগ্রাউন্ড অফিসটা কোন গল্লিতে, ওই অফিসের গল্লিতে হচ্ছে আমাদের দোকান, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে nawabpur mart। আমাদের শপে এসে নিতে পারেন আপনারা। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা অনলাইনে যারা নেবেন, আমরা ফার্স্ট রিডাকশন পাঠাও কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় মাল পাঠায় থাকি। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা অনলাইনে এবং হচ্ছে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনি ভিজিট করে দেখে নিতে পারেন বর্তমান দামগুলো। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।